আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিওতে। আমি এসেছি এখন আড়াই দিনের ঝুপড়িতে। এটা সম্পূর্ণ আড়াই দিনে করা হয়েছিল শুনেছি। আর আরবির ডিজাইন, এত সুন্দর আরবির ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছ সামনে। এটা একটা মসজিদ করেছিল। আর সেই সে তারাগড় পাহাড় সামনে, ওর মাথায় মাথায় উঠেছিলাম। আর এত সুন্দর ডিজাইন দেখো, আর সব লোক দেখতে এসেছে।
গেটটা দেখে তো আড়াই দিন ঝুঁকি।
এটা হচ্ছে আড়াই দিনের ঝুপড়ি গেটটা দেখো। হ্যাঁ, আর চলো ভিতরে দেখাচ্ছি। আরবি এত সুন্দর ডিজাইন করে আরবি লেখা, আর এত সুন্দর করা হয়েছিল দেখো। কত সুন্দর আরবির ডিজাইন লেখা। এরকম পুরোটা আরবির ডিজাইনে লেখা। আসো দেখতে পাচ্ছ কত সুন্দর নকশা আড়াই দিনের ঝুপড়িতে, মাশাল্লাহ। এটা হচ্ছে আড়াই দিনে করেছিল, অগন্তি ফেরেশতারা করেছিল। হ্যাঁ, কিছু শ্রমিক ছিল, তার সাথে কিছু মিস্ত্রিও ছিল, তার সাথে অগন্তি ফেরেশতারা করেছিল এই আড়াই দিনের ঝুড়িটা, নাহলে সম্ভব হতো না। দেখো, হ্যাঁ, সম্পূর্ণ নকশাটা দেখো, ডিজাইনটা দেখো কত সুন্দর, মাশাল্লাহ। কি বড় বড় গম্বুজ, মিনার মিনার টাইপের স্টাইলে করা। হ্যাঁ, ভেতরের স্টাইলটা দেখো, আড়াই দিনের ঝুড়ি স্টাইল হেভি লাগছে বলো। হ্যাঁ হ্যাঁ, এ সব ফেরেশতারা সুন্দর করেছিল, নাহলে হবে না।
ওই পাথর নাকি সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মানুষ কারবার কারবার
ফেরেশতারা মিলে করেছিল, এসব মানুষের সম্ভব নাই। পাহাড় কেটে দেখো, পাহাড় কেটে এই জায়গাটা তৈরি করেছে। হুম,
মানুষ
তা কত সুন্দর, কত উঁচু পাহাড়, পাহাড় কেটে কেটে এই জায়গাটা তৈরি করেছিল মসজিদটা।
মানুষ তো না সব। আর এই আর এই পাহাড়,
সব মানুষ, কত বুদ্ধি মানুষের, দেখতে পাচ্ছ।
আর এই পাহাড়,
হুম,
পাহাড়টা দেখবি ওই পাহাড়ের গায়ে
এই পাহাড় কত সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা আর এখানে সব ফটোশুট করছে, তো প্রচুর মানুষ এসছে দেখতে। আর দেখো কি বড় পাহাড়। আর এটা হচ্ছে তারাগড় পাহাড়, এখান থেকে লাভার পথ, এই সাইড থেকে লাভার পথ। হুম আর আজ শুক্রবার বেশি ভিড় হয়েছে, আজ মাজারও বেশি ভিড় হয়েছিল।
মাঝে আমার
দেখতে পাচ্ছ মাশাআল্লাহ।
উঁচু দিকে কিরম দাঁড়াবো, উঁচু দিকে।
ডিজাইন, আরবির যে ডিজাইনগুলো লেখা না খুবই সুন্দর। আর এইসব ডিজাইন দেখো কত সুন্দর ডিজাইন, এই যে নকশা মাশাআল্লাহ কত সুন্দর নকশা, বড়, কত উঁচু, কত উঁচু দেখতে পাচ্ছ। সব বাচ্চারা খেলা করছে এখানে, কত সুন্দর নকশা দেখো, কত সুন্দর নকশা। আমাদের এখানে ঘোরা হয়ে গেল, এবার ফটোশুটও করে হয়ে গেল আমাদের। এবার আমরা চলে যাব রুমের দিকে, কেন আমরা মাজারে যাব, মাজার জিয়ারত করবো আজকের খাদেমের সাথে। তো আমরা চলে যাচ্ছি। হ্যাঁ দেখো সামনেতে দেখো ভিউটা কত সুন্দর লাগছে, রোদ পড়ছে সামনে। হুম ভিউটা কত সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা অলে প্রেস করে দেবে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ, বাই।